স্বাগতম DESHER JOMI চ্যানেলে। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ বাড়ি বিক্রয়ের সুযোগ। এটি একটি পাঁচতলা ভবন যা আধুনিক সুযোগ সুবিধাসহ নির্মিত হয়েছে। এই বাড়িতে রয়েছে উন্নত মানের নির্মাণ সামগ্রী, চব্বিশ বাই চব্বিশ টাইলস, গিজার, এসির লাইন এবং প্রতিটি ফ্লোরে দুটি ইউনিট। নিচতলায় রয়েছে দুটি ইউনিট, একটি গ্যারেজ এবং দুটি দোকান যা ভাড়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। বর্তমানে একটি ইউনিটের ভাড়া প্রতি মাসে পাঁচ হাজার পাঁচশত টাকা, বড় দোকানের ভাড়া চার হাজার টাকা এবং ছোট দোকানের ভাড়া তিন হাজার টাকা। এছাড়া অন্যান্য তলাগুলো মালিক এবং তার পরিবার ব্যবহার করছেন। এই বাড়ি নির্মাণ করা হয়েছে খুলনা কেডিএর অনুমোদিত প্ল্যানের মাধ্যমে, যা নিশ্চিত করে এর মান ও স্থায়িত্ব। বাড়িটির চারপাশের পরিবেশ শান্ত এবং প্রশস্ত রাস্তার পাশে অবস্থিত, যা যাতায়াতের জন্য অত্যন্ত সুবিধাজনক। আপনি যদি সরাসরি মালিকের সঙ্গে কথা বলে এই বাড়িটি কেনার সুযোগ নিতে চান, তবে আজই যোগাযোগ করুন। ঠিকানা এবং মূল্য: বাড়িটি খুলনা বাইপাস মহাসড়কের পাশে, খুলনা টেক্সটাইল ইনস্টিটিউটের উল্টো পার্শ্বে, পূর্ব মোহাম্মদনগর, সাচিবুনিয়া জিরো পয়েন্ট এলাকায় অবস্থিত। জমির পরিমাণ তিন কাঠা এবং বাড়ির মোট মূল্য এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা। যোগাযোগ: এই বাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে সরাসরি মালিকের সঙ্গে কথা বলুন। ধন্যবাদ DESHER JOMI চ্যানেলের সঙ্গে থাকার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দেশের বিভিন্ন জমি ও বাড়ি সম্পর্কিত নতুন আপডেট পেতে সঙ্গেই থাকুন।